Hello friends, welcome back to my channel. বন্ধুরা, তো দুপুরে খাবার দাবার সময় হয়ে গেল, তো খাবার দাবার নিয়ে বসে পড়লাম। তো আজকে খাবারে শুধু আমি, কারণ ছেলে মেয়েরা চলে গেছে মাস্টার বাড়িতে, তো আজকে ওরা আমার সাথে খেতে পারলো না, তো ওদেরকে আগে খেয়ে মাস্টার বাড়িতে দিয়ে এসেছি। তো বন্ধুরা চলো, এখন আমি আমার খাবারটা বেড়ে বসলাম। আজকে শরীরটা কেন যেন ভালো লাগছে না, তো রাতেও ঘুম হয়নি। চা খেয়েছিলাম কালকে সন্ধ্যায়, তো চা খেলে ঘুম আসে না একদম, তো একদম ঘুম হয়নি বলে শরীরটা যেন কীরকম লাগছে। তো কী করবো, কিছু করার নেই, ভাত তো খেতে হবে। তো ভাত খেয়ে দেখি একটু ঘুম হয় কিনা। তো খাবার দাবার নিয়ে বসে পড়লাম। তো আজকে খাবারের মেনুগুলি কী দেখিয়ে দিই। তো আজকে খাবারের মেনুতে আছে মুসুর ডাল কোমর ডোগা দিয়ে, আর আছে এখানে সয়াবিন আলু পটল দিয়ে একটা পাতলা ঝোল, আর আছে আলু ভাজি, পটল ভাজি, সয়াবিন ভাজি, আর আছে লেবু লঙ্কা। তো এ দিয়েই খাবো আজকে খাবারটা। তো বন্ধুরা চলো খাবারটা স্টার্ট করছি। তো প্রথমে খাবো ভাজি দিয়ে। আজকে হাতে হাতের হাতের মধ্যে ব্যথা প্রচণ্ড, হাতের মধ্যে কিসেতে ব্যথা জানি না, প্রচণ্ড ব্যথা, কোনো কাজ করতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে। আগে দুটো চামচ খেয়েছি, এখন আরও দুটো নিয়েছি। মরিচ ছাড়া ভাতে খেতে পারিনি। দেখো, হুম টেস্টি লাগে না না হলে।
মরিচটাকে দয়া করেছি, আর দুটা মরিচ লাগতো, তো দয়া করে একটু একটু করে খাবো এখন, কারণ চারটা মরিচ নিয়েছে, চারটা মরিচ নিয়েছিলাম, তারও চারটা দরকার ছিল। উঠে গিয়ে আবার আনবো। আর দুটা মরিচ হলে সুন্দর হতো, ভাজির সাথে মরিচ না হলে হয়। সয়াবিনগুলো ভাজি ভাজি একরকম স্বাদ লাগে, আর ঝুলে একরকম স্বাদ লাগে, তাই স্বাদটা তো সমান তালে পেতে হবে। তাই আমি সবসময় ঝুলে ঝোল দেওয়ার আগে তুলে রাখি সব সবজি, এটা আমার ভালো লাগে। গায়ে পড়েছে, এখন ধুতে হবে। পটল আলুর পাতলা ঝোল দারুণ, ওয়াও।
সাথে গন্ধরাজ লেবু একটু সেন্ট, এগুলোতে রস বেশি থাকে না, সেন্ট দারুণ লাগে। কত বড় সয়াবিনটা। হুম, পটলগুলি এ দেখো, এভাবে এভাবে কেটে দিলে এর মধ্যে একটা ঝুল ঢুকে, সেটা মুখে দিলে যা একটা লাগে না, দারুণ। পটল করে এভাবে কেটে দেখবে, কেটে রান্না করে দেখবে দারুণ লাগবে। এখন খাবো ডুগার ডাল, একদম সর সর দুধের সরের মতো হয়েছে। এরকম পাতা টাতা দিয়ে আমাদের বাড়ির ডাঁটা ডুগা একদম নরম, সঙ্গে সঙ্গে কেটে এনে তারপর দিয়েছি ডালে। ডালের সাথে গন্ধরাজ লেবুর গন্ধটা দেব, খেতে লাগবে দুর্দান্ত। হুম, লেবুর সেন্টটি দারুণ লাগে। হুম হুম, দারুণ হয়েছে ডালটা। আজকে রান্নার মধ্যে বেস্ট হলো ডাল, দারুণ হয়েছে। হুম, একদম কুচে পাচে খেয়েছি, দারুণ লেগেছে। তো প্রতিদিনের মতো একটাই কথা বলবো, তো বড়দের প্রণাম, ছোটোদের প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমার এই ইটিং ভিডিওটা আমি এখানে শেষ করব। তো শেষ করার আগে আমার একটা কথা, সেটা হলো যদি আমাদের এই ইটিং ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন, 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 করবেন। এটা একদম আমার অনুরোধের। তো আমার এই অনুরোধটা সবাই রাখবে, ছোটো বড়ো সবাই রাখবে। তো আবার দেখা হবে পরবর্তী ইটিং ভিডিওতে। তো এখানে আমি শেষ করবো আমার ভিডিওটা। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তো সবাইকে শুভ দুপুর, শুভ বিকাল, শুভ সন্ধ্যা, শুভরাত্রি। Bye bye.